আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। বর্তমানে ১০০ রিয়াল দিয়ে ইকামা হচ্ছে না, এই প্রশ্নটা কিন্তু আমার ভিডিও কমেন্ট বক্সে ম্যাক্সিমাম প্রবাসীরা কিন্তু বর্তমান সময়ে করতেছে যে ভাই আমার কফিল বলতেছে ৯৬০০ রিয়াল ইকামা করার জন্য লাগবে, মক্তব আমেল নামতেছে না, ১০০ রিয়ালের মক্তব আমেল নাকি বন্ধ হয়ে গেছে। এবং অনেক মক্তব যেগুলো খেদামাত মক্তব থেকে আমরা ইকামা বানাই, ওই ধরনের মক্তব থেকেও কিন্তু বলা হচ্ছে যে ১০০ রিয়াল দিয়ে ইকামা হচ্ছে না, ৯৬০০ রিয়াল রাখবে, যদি ইকামা বানাতে চাও তাহলে ৯৬০০ রিয়াল দাও। এই যে দেখেন আমার হাতে একটি পেপারস, একটু ভালো করে খেয়াল করে দেখুন, আমি স্ক্রিনে এই পেপারটি দিয়ে দিব, একটু ভালো করে খেয়াল করুন। এটা হচ্ছে বিল রিসিপ্ট আলরাজি ব্যাংক থেকে। এখানে খেয়াল করে দেখুন, আমি গোল চিহ্ন দিয়ে রেখেছি, এখানে ২০০ রিয়াল পেমেন্ট করা হয়েছে, ২০০ রিয়াল, অর্থাৎ দুইজন ব্যক্তির মক্তব আমেল ২০০ রিয়াল পেমেন্ট করা হয়েছে। এটা কিন্তু আজকে পেমেন্ট করেছি, খেয়াল করে দেখুন ২০০ রিয়াল। এখানে দেখুন, এখানে বিলারের জায়গাতে দেখুন আমি গোল চিহ্ন দিয়ে রেখেছি, ঠিক এই জায়গাতে বিলারটা দেখুন কি লেখা আছে, 050, কোডটা কি 050। তারপর কি লেখা রয়েছে, Ministry of Human Resource and Social Development. এরপর সবার নিচে দেখুন লেখা আছে গভর্নমেন্ট পেমেন্ট, অর্থাৎ গভর্নমেন্ট সার্ভিস লেখা রয়েছে, গভর্নমেন্ট সার্ভিস। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে এখনো কিন্তু ১০০ রিয়াল মক্তব আমেল আছে। আমি নিজে এই টাকাটাকে পেমেন্ট করেছি, সৌদি ঢোকানোর পর ১০০ রিয়াল মক্তব আমেল নামিয়ে মহাসাসাটাকে আপডেট করে, অর্থাৎ রিফ্রেশ করতে হয়, আপডেট কিছু ফাংশন একটু টিপাটাপি করে রিফ্রেশ করে তারপর কিন্তু এই মক্তব আমেলটা ১০০ রিয়ালে চলে এসেছে। ১০০ রিয়ালে আসার পর আমি আজকে নিজের হাতে এই পেমেন্টটা করেছি, দুইজন ব্যক্তির ২০০ রিয়াল পেমেন্ট করেছি। খেয়াল করে দেখুন, দুইজন ব্যক্তির ২০০ রিয়াল পেমেন্ট করেছি। তাহলে এই যে আপনার কফিল বা আপনি যাদের মাধ্যমে ইকামা বানাতে চাচ্ছেন, তারা যে বলতেছে যে মক্তব আমেল ১০০ রিয়াল নামতেছে না, তারা কিন্তু ভুল বলতেছে। যদি তারা না পারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, মহাসাসা দিবেন, আপনাদের কুয়া দিবেন, আপসার দিবেন, আমরা সৌদি ঢুকে ইকামা রেনু করে দিব আপনাদের ইকামা আমরা রেনু করে দিব, আমাদের জাস্ট মক্তব খরচটা দিবেন। আর যদি তারা পারে তাহলে তো আলহামদুলিল্লাহ। কারণ বর্তমানে কিন্তু বিভিন্ন কফিল এবং বিভিন্ন মক্তব এই কর্মীদেরকে কিন্তু বলতেছে ৯৬০০ রিয়াল ছাড়া ইকামা হবে না, ১০০ রিয়াল বন্ধ করে দিয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, যদি সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় ১০০ রিয়ালে ইকামা বন্ধ করে দিত, তাহলে অবশ্যই কোনো ট্রাস্টেড ভেরিফাইড সাইটে এটা নিউজ প্রকাশ করত।
আর বর্তমানে কিন্তু যে এগ্রিমেন্টটা করা হয়েছে এই ১০০ রিয়াল মক্তব আমেলের, এটা কিন্তু এখনো শেষ হয়নি, আরো এক বছরের উপরে কিন্তু মেয়াদ আছে, ঠিক আছে? এটা কিন্তু এখনো শেষ হয়নি। আরবি বছরের মাঝখানেই হুট করে কিন্তু এই সকল নিউজ আসে না। আরবি বছর শেষ হতে হয়, আরবি বছরের শুরুতে তারপর ডিসাইড করা হয় যে ছোট মুয়াসসাসা থাকবে নাকি থাকবে না। এমন হতে পারে যে নতুন করে ছোট মুয়াসসাসা ওপেন করতে দিবে না, কিন্তু যেগুলো ছোট মুয়াসসাসা আছে সেগুলো বন্ধ হবে না। কারণ একটা জিনিস খেয়াল করে দেখুন, আমরা যারা নাকলিয়াত ভিসাতে এসেছি, অর্থাৎ কফিলের নামের উপরে আছি, এখানে কিন্তু বর্তমানে কেউ আর এই নাকলিয়াত মুয়াসসাসা ওপেন করতে পারতেছে না। কিন্তু যারা পূর্বে নাকলিয়াত ওপেন করেছিল তারা কিন্তু এখনো এখানে ভিসা তুলতে পারতেছে, ভিসা দিয়ে লোক আনতে পারতেছে, সবকিছু করতে পারতেছে। নাকলিয়াত বন্ধ হয়ে গেছে, মানে নতুন করে নাকলিয়াত ওপেন হবে না, কিন্তু যাদের নাকলিয়াত আছে তারা কিন্তু সেখানে কর্মী নিয়ে আসতেছে, ভিসা তুলতেছে, সবকিছুই করতে পারতেছে। ঠিক সেরকম যদি ছোট মুয়াসসাসা বন্ধ করে দেয় তাহলে নতুন করে ছোট মুয়াসসাসা ওপেন করতে দিবে না, কিন্তু যেগুলো ছোট মুয়াসসাসা আছে এগুলো ঠিকই চলমান থাকবে। এই জিনিসটা মাথায় রাখবেন। তাই আমি তো আপনাদেরকে হাতে কলমে প্রমাণ দিয়ে দিলাম, আমি কিন্তু এটা নিজে পেমেন্ট করেছি, দুইজন ব্যক্তির ২০০ রিয়াল মক্তব আমেল, আপনার স্ক্রিনে দেখলেই বুঝতে পারবেন। তাই টেনশন করার কোনো কারণ নেই। হয়তোবা আপনার ওখানে সার্ভারের সমস্যা হচ্ছে, আমার এখানে সার্ভারের সমস্যা হচ্ছে না, সব জায়গায় তো একরকম সার্ভার কাজ করে না। আমি এখানে পেমেন্ট করতে পেরেছি, আপনারাও পেমেন্ট করতে পারবেন। আপনার কফিলকে বলুন চেষ্টা করতে, আপনার কফিলকে বলুন বা আপনার যে মক্তব রয়েছে সেই মক্তবকে বলুন যে সৌদি ঢুকিয়ে সকল ইনফরমেশন ক্লিয়ার করতে, যদি কোনো ঝামেলা থাকে সবগুলোকে ক্লিয়ার করতে বলুন, তারপর আপডেট দিতে বলুন, ইনশাল্লাহ ১০০ রিয়াল চলে আসবে। আমাদের কিছুই করতে হয়নি, সৌদি ঢুকিয়েছি, ১০০ রিয়াল চলে এসেছে, কোনো ঝামেলা করেনি ভাই, কোনো ঝামেলা করেনি। তাই আপনার কফিল বা কোম্পানি বা আপনার যে এজেন্ট রয়েছে, আপনার যে মক্তব রয়েছে, সেখানে ভালো করে কথা বলুন, টেনশন করার কোনো কারণ নেই। ছোট মুয়াসসাসা বন্ধ হয়নি, ১০০ রিয়ালে ইকামা বানাতে পারবেন। আগে ঝাই ঝামেলা কি হয়েছে সেটাকে ক্লিয়ার করতে বলুন। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। জনস্বার্থে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।